গণতান্ত্রিক Congo প্রজাতন্ত্র বিশ্বের অন্যতম খনিজ সম্পদের সমৃদ্ধ এক দেশ। দেশটির মাটির নিচে লুকিয়ে আছে প্রায় চব্বিশ ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ, যার মধ্যে রয়েছে কোবাল্ট, লিথিয়াম, তামা, হীরা, সোনা, ইউরেনিয়াম, কোলটান সহ আরও বহু খনিজ সম্পদ। এই সম্পদের পরিমাণ সৌদি আরব বা কাতারের তেলের রিজার্ভের চেয়েও অনেক বেশি। তবে এই বিপুল সম্পদের মালিক হয়েও Congo আজ বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলোর মধ্যে একটি। কঙ্গোর বর্তমান জনসংখ্যা প্রায় নয় কোটি। যদি চব্বিশ ট্রিলিয়ন ডলার সমানভাবে বন্টন করা হতো, তবে প্রতিজন নাগরিক পেতেন প্রায় দুই কোটি সাতাশ লক্ষ টাকা। কিন্তু বাস্তবে দেশটির মাথাপিছু আয় মাত্র সাড়ে পাঁচ মার্কিন ডলার। তিয়াত্তর দশমিক পাঁচ শতাংশ মানুষ প্রতিদিন দুই দশমিক পনেরো ডলারেরও কম আয় করেন, যা আন্তর্জাতিক দরিদ্রসীমার নিচে। ষোলোশো শতক থেকে ইউরোপীয়দের আগমন ঘটে কঙ্গোতে। শুরু হয় দাস ব্যবসা। আঠারোশো উনআশি থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত Congo ছিল বেলজিয়ামের উপনিবেশ। এই সময়ে কঙ্গোর জনগণের উপর ব্যাপক অত্যাচার চালানো হয় এবং বিপুল পরিমাণ খনিজ সম্পদ লুটপাট করা হয়। হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমার ইউরেনিয়াম সংগ্রহ করা হয়েছিল Congo থেকেই। উনিশশো ষাট সালে Congo স্বাধীনতা লাভ করে। তবে স্বাধীনতার সঙ্গে সঙ্গে দেশটির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় পঁচাশি হাজার কোটি টাকার মিথ্যা ঋণের বোঝা। এই ঋণ পরিশোধ করতে গিয়ে দেশের অর্থনীতি আরও দুর্বল হয়ে পড়ে। কঙ্গোর খনিজ সম্পদ থেকে সাধারণ মানুষের প্রাপ্তি প্রায় শূন্য। বিদেশি কোম্পানিগুলো ঘুষের মাধ্যমে শুল্ক ফাঁকি দিয়ে খনিজ উত্তোলন করছে। দুই হাজার বাইশ সালে কঙ্গোর খনিজ রাজস্বের সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার সরকারি কোষাগারে জমা না পড়ে নিখোঁজ হয়ে যায়। কঙ্গোর পূর্বাঞ্চলে একশো বিশটিরও বেশি সশস্ত্র গোষ্ঠী খনিজ সম্পদের নিয়ন্ত্রণ নিয়ে সংঘাতে লিপ্ত। এই সংঘাতে ছয় মিলিয়নেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। কঙ্গোর খনিজ সম্পদের প্রতি আন্তর্জাতিক আগ্রহ বাড়ছে। যুক্তরাষ্ট্র, চীন এবং অন্যান্য দেশগুলো কঙ্গোর খনিজ সম্পদে বিনিয়োগ করছে। এখন প্রশ্ন হলো, Congo এই ধরনের সমস্যা থেকে সমাধানের পথ খুঁজবে কিভাবে? এজন্য যেটি করতে হবে, সরকারি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। খনিজ সম্পদের বন্টনে স্থানীয় জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। মানব সম্পদ উন্নয়নে গুরুত্ব দিতে হবে। বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে ন্যায্যতা ও স্বচ্ছতা নিশ্চিত করতে হবে।
একটি বৈরিতার দেশ অসীম সম্পদের অধিকারী, কিন্তু চরম দরিদ্র নিমজ্জিত। এই পরিস্থিতি পরিবর্তনের জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা, আন্তর্জাতিক সহযোগিতা এবং জনগণের সচেতনতা। যতদিন দুর্নীতি ও শোষণ চলবে, ততদিন কঙ্গোর জনগণের মুক্তি অসম্ভব।